শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে তৈরি হওয়া আগের জনসংঘ আজকের bjp. 8 মাস পরে পশ্চিমবঙ্গে আনুন। আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো। আমরা এই মুখ্যমন্ত্রীর অন্য লোকের লিখে দেওয়া সমস্ত বই, হাম্বা রাম্বা কাম্বা ডাম্বা, এগুলো স্কুলে পড়াবো না। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়াবো। আজকে লজ্জা লাগে পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাকে, এই পশ্চিম বাংলার যে মুখ্যমন্ত্রী কিভাবে ধ্বংস করছেন। এই গত 6 মাসে 8200 স্কুল পশ্চিম বাংলায় বন্ধ করলো এই সরকার, এবং কোন বাড়ির ছেলে মেয়েকে আপনারা সরকারি স্কুলে আর পাঠাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সারদা রোজ ভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান গড়ে দিচ্ছেন চারিদিকে। টাকা দাও, স্কুলে ভর্তি হও, আর সরকারি স্কুলে তালা লাগাও। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি স্কুলে, কলেজে, অফিসে প্রতিষ্ঠা করব। আর বাঙালি হিন্দুদের আজকে যে দুরাবস্থা, সেই অবস্থা থেকে উদ্ধার আমরা করব। কারণ বাঙালি একজন যিনি ধুতি পাঞ্জাবিতে আদর্শ বাঙালি, তাকে ফুল দিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী যদি কোনো পার্টি তার যে কোনো কার্যক্রম শুরু করে, তার নাম হলো ভারতীয় জনতা পার্টি। বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সৃষ্টি করা পার্টি হলো এই জনসংঘ, আজকের bjp. তাই bjp কে আনুন, বাংলার হিন্দুদের বাঁচান, বাংলাকে বাঁচান, এটাই আমার আবেদন। একটা অনুষ্ঠান নেই যেদিন হিন্দুদের রক্ত পড়েনি। আমার বাড়ির সামনে কালকে তরোয়াল নিয়ে ঘুরিয়েছে আর জয় বাংলা স্লোগান দিয়েছে। এদেরকে উচিত শিক্ষা যদি দিতে হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে। আমাদের লোকেদের বেলা 12টার মধ্যে মেরে বের করে দিয়েছে, তখন 10%ও কাউন্টিং হয়নি। তো তার জন্য আপনারা দায়ী। কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল 10টার সময় দেখিয়েছেন tmc 215টাতে এগিয়ে আছে। তারপরে ভিতরে যারা আছে তাদেরকে গিয়ে বলছে, তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যা।
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কদের ছবি আপনি পোস্ট করেছেন। ভুয়া ইডি জিন্নাত আলীর সঙ্গে দেখা গেছে একাধিক বিধায়কের ছবি।
আরে থাকবেই তো, মলয় ঘটক আর খোকন দাস থাকবে না, হয়নি কি কখনো?
এরা থাকবে না, এ চোর চিটিংবাজ ডাকাত এদের সঙ্গে থাকবে না, এটা হয়নি। কোন নদীর অস্তিত্ব আছে পূর্ব বর্ধমানে? কোন নদীর অস্তিত্ব আছে? কিভাবে লুট করছে এরা আপনারা দেখছেন না? সমস্ত নদী ভেঙে তছনছ করে দিচ্ছে।
জামালপুরে বালি শেষ হয়ে গেছে, জামালপুরে বালি শেষ, জামালপুরে বালি শেষ।
তৃণমূল নেতাকর্মীদের পুকুর ভরাট,
ও মেহবুব খান বলতে পারবে ভালো, আমি বলতে পারবো না কোথায় যাচ্ছে।
তৃণমূল নেতাকর্মীদের পুকুর ভরাট এবং অবৈধ নির্মাণ থেকে বিরত থাকতে বলছে পরেশচন্দ্র সরকার।
হ্যাঁ,
তৃণমূল কর্মীদের পুকুর ভরাট এবং
ওর কথা কে শুনবে?
পরেশচন্দ্র সরকার সকলকে বলছে।
ওগুলো মুখ আর মুখোশ দুরকম সব। বনমালী হাজরা অনেক বড় বড় কথা বলতো, দেখুন একসঙ্গে হাঁটে এর সঙ্গে, মানু অধিকারীর সঙ্গে।
26 সাল পর্যন্ত
দাদা,
ওইসব কথা বলে লাভ।
শাসক দলের মন্ত্রী নিরাপত্তা নেই, সাধারণ মানুষ।
আপনার এইখানেই এই আছে আপনার প্রণব যে ব্লক প্রেসিডেন্ট, তার মুখের ভাষা শুনেছেন?